সকল যাদেরকে দাওয়াত দেওয়া হয়েছে তারা এখানে একটা স্টেক্স, দাওয়াত ঠিক মতো হয়েছে কিনা, বড় ছোট বেশি হয়েছে কিনা এই আলোচনা আমরা পরে করব, কিন্তু যেহেতু দাওয়াত দেওয়া হয়েছে এখানে প্রত্যেকটি দলের একটা স্টেক আছে, নাম্বার ওয়ান। আর নাম্বার টু, যারা এখানে প্রতিনিধিত্ব করছেন প্রত্যেকটি দল যেহেতু ইকুয়াল পাবলিককে রিপ্রেজেন্ট করে না, সেক্ষেত্রে এটা একটা কনসিডারেশনের বিষয়। তো দুটাকে যোগ করলে আমার কাছে যেটার প্রতিমান হয়েছে, মেজরিটি জনগণের প্রতিনিধিত্বমূলক যে দলগুলো আছে তার ভিতরে বেশি সংখ্যক দলেই পিআর পদ্ধতিকেই সাপোর্ট দিচ্ছে। শুধু এক লাইনে ব্যাখ্যা দিতে চাই, বাংলাদেশের ধরুন এখন যদি জনসমর্থনের দিক থেকে আপনি 5টা 6টা দলকে ধরেন, বিএনপিকে ধরেন, এনসিপিকে ধরেন, চরমোনাই পীর সাহেবদেরকে ধরেন, অন্য সকল ইসলামী দলগুলোকে ধরেন, এরপরে আমাদের ভিপি সাহেবকে যদি ধরেন, ভিপি নূরকে ধরেন, এর ভিতরে একটি দল ছাড়া আমরা সকলেই পিআর সিস্টেমের সাথে আসি। 32টার অ্যানালাইসিস আমি দিলাম না, আমরা পিআরের পক্ষে আছি, চরমোনাই পীর সাহেবেরা পিআরের পক্ষে আছে, এনসিপি পিআরের পক্ষে আছে, খেলাফত মজলিস পিআরের পক্ষে আছে, ভিপি নূরের যে দল তারা পিআরের পক্ষে আছে। আর বাকিগুলোর হিসাব আমি এত দিতে চাই না, কারণ এটা আমার ক্লিয়ার ধারণা নাই। Thank you very much.
আচ্ছা, ভাই, একটা প্রশ্ন, একটা প্রশ্ন। এই যে একটা যে দলের কথা বললেন, এই একটা দল না চাইলে কি বাকি যে
আচ্ছা, আমি আমি মনে করি যে কোনো একটি দল, তিনটি দল না চাইলে।